হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? মিসেস বোস অ্যান্ড মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, সপ্তাহের একদম শুরুর দিন। সোমবার দিনটা মনে হয় কতটা এখনো উইক বাকি আছে, সেই শনিবার আসতে কত দেরি।
এই সমস্ত জামাকাপড় সুটকেস থেকে নামানো হয়েছে, সব অগোছালো হয়ে পড়ে আছে। এই সব কিছু আজকে একদম গুছিয়ে ঠিক করতে হবে।
আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি সকালবেলা লেবু মধুর জল খাই, তবে জানেন সেদিন একটা ভিডিওতেই দেখলাম যে দীর্ঘদিন ধরে নাকি লেবু এরকম খালি পেটে খেলে সেটা কার্সিনোজেনিক। এবার আমি না জানি না সত্যি এই বিষয়ে এতটা নলেজ নেই যে সত্যি সেটা কিনা, কিন্তু শুনে তো ভয় লাগে। তাই তার বদলে সকালবেলা উঠে শুধুই গরম জল খাওয়া ধরেছি এই লাস্ট কয়েকদিন ধরে। আপনারা যদি জেনে থাকেন যে অ্যাকচুয়ালি জিনিসটা ঠিক কিনা, আমাকে একটু কমেন্টে জানাবেন তো।
কলকাতা থেকে আসার পর গাছগুলো আর আনতে যাওয়ার টাইম হয়নি, ছাদে দেখতেও যেতে পারিনি। দেখি এই যদি টাইম পাই তাহলে নিয়ে আসতে হবে। ব্যালকনিটা কীরকম খালি খালি লাগছে, কতগুলো গাছ ছিল একদম ভরা ভরা।
দেখি আজকে যদি সময় পাই তাহলে একবার ছাদে যাব। উইকেন্ডেও টাইম পাইনি আসলে, দেখতেও যাওয়া হয়নি, কারণ ওটা আনলেও না মানে বেশ টাইম লাগে আনতে, আর বেশ খাটনি সাপেক্ষ। দেখবো আজকে যদি যেতে পারি, নইলে আবার সামনের সপ্তাহে যাব। কতগুলো গাছ ছিল আমার, চোদ্দোটা। গাছগুলো ছাড়া না বাড়িটা কীরকম পাকা পাকা লাগে।
আজকে ব্রেকফাস্টে স্যান্ডউইচ বানাবো, egg sandwich. সেই জন্য প্রথমেই ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর সাইডে এদিকে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। খুব ইজি রেসিপি, একদম কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো। একদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর তার সাথে কিছুটা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। তো ডিমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার খোসাটা ছাড়াবো। আজকে আমি ডিমটা গ্রেট করে করব। জেনারেলি স্যান্ডউইচে, এগ স্যান্ডউইচে ডিমটা গ্রেট করে করলেই ভালো হয়। তো এরকমভাবে ডিমটা ঘষে নেব, তাহলে টেক্সচারটা খুব মিহি হয়।
আমি আর কোনো ভেজিটেবলস দেবো না। তো পুরো ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওটাকে মিক্স করে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচিটার সাথে। দেবো এটাতে অল্প একটুখানি মেয়োনিজ, দু চামচ মতো মেয়োনিজ নিয়েছি। নিয়ে এবার পুরো মিক্সচারটা ভালো করে মিক্স করে নেব। স্যান্ডউইচ মেকারটা প্রিহিট করে নিয়েছিলাম, এবার ওটাতে একটুখানি বাটার ব্রাশ করে নিচ্ছি। এদিকে দুটো পাউরুটির মাঝে এইভাবে ফিলিংটা দিয়ে নিয়ে তারপর দুটোকে ভাঁজ করে একেবারে স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দেব। আমার স্যান্ডউইচ মেকারটা খুব সাইজে বড় নয়, তো একসাথে দুটো স্যান্ডউইচ করা যায়। এই একটা স্যান্ডউইচ আর পাশে এই আর একটা স্যান্ডউইচ হয়ে যাবে একেবারে। চলুন, একজনেরটা হয়ে গেল, এটা রাহুলকে দিয়ে আসি। তারপর আমারটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ওটাও হয়ে যাবে। এই যে আর একটাও কমপ্লিট হয়ে গেছে।
এই স্যান্ডউইচের রেসিপিটা তো খুব ইজি একটা রেসিপি। আপনারা চিকেন, পনির, ডিম যে কোনো কিছু দিয়েই বানাতে পারেন, চাইলে ভেজও বানাতে পারেন, সেটা তো যে যার চয়েস। তবে ভীষণ জলদি হয়ে যায়, ভালোও লাগে খুব খেতে। আমি তাহলে চটপট এখন স্যান্ডউইচটা খেয়ে নিই। ততক্ষণ কালকে আমরা একটা জায়গায় গেছিলাম, সেখানে Mango festival হচ্ছিল, তার কিছু ভিডিও রেখেছি আপনাদের জন্য, সেগুলোই আপনারা দেখুন।
রবিবার সন্ধেবেলা আমরা এসেছিলাম আমাদের একদম কাছের একটা মলে, আর এসেই দেখি এখানে বিশাল করে Mango festival হচ্ছে। কিছুই না, একটা বড় জায়গাতে এরকম প্রচুর ভ্যারাইটির আম সাজিয়েছে। তাতে বিভিন্ন জায়গার আম আছে। আমাদের চেনা নাম বলতে শুধু ল্যাংড়াটাই দেখতে পেলাম, তবে এই সময় ল্যাংড়া অতটা ভালো হবে না। তবে হিমসাগরের মতন দেখতে একটা আম নিয়েছি, তার নাম মুভানন্দম। তো সেটা জানি না খেতে কেমন হবে, তবে দেখতে বেশ ভালো। এখানে দেখুন এইভাবে তালশাঁস কেটে বরফের মধ্যে রাখা আছে। বিভিন্ন ধরনের চা পাতা আছে। এই মলটার নিচে এটা যে মার্কেটটা দেখছেন সেটা বেসিক্যালি ওয়ার্ল্ড মার্কেট। তো এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জিনিস পাওয়া যায়। অনেক ভ্যারাইটির জিনিস এখানে দেখতে পাই, যেটা আর অন্য কোনো জায়গায় চট করে দেখতে পাই না। যেমন দেখুন এখানে কত রকমের খেজুর আছে, বিভিন্ন জায়গার বিভিন্ন টাইপের খেজুর আপনারা দেখতে পাবেন এখানে।
কত রকমের চিজ আছে দেখেছেন? ফ্রেশ চিজ তো আছেই, এছাড়া আছে এই ধরনের ফ্রোজেন জিনিসপত্র। এখানে ফ্রোজেন চিংড়ি মাছ, বাসা মাছের ফিলে, এরকম বিভিন্ন আইটেম একদম পাওয়া যায়, যেরকমটা ইন্ডিয়ার বাইরে পাওয়া যায় ঠিক ওই রকম। এই জায়গাটাতে আপনারা সব ধরনের সিডস দেখতে পাবেন, যা যা একটা মানুষের প্রয়োজন হতে পারে সব রকম সিডস আছে। এখানে বিভিন্ন কুকিং অয়েলগুলো আছে, যেমন দেখলাম টোস্টেড সিসাম অয়েল, এছাড়া roasted garlic infused olive oil আছে, এখানে দেখুন ল্যাভেন্ডার অয়েল আছে, এরকম বিভিন্ন ধরনের জিনিস আছে। এই সেকশনটা মনে হয় পুরোটাই ইম্পোর্ট করা নেদারল্যান্ড থেকে, অন্তত তাই লেখা আছে ফ্রম the Netherlands. আমাদের এক্সট্রা করে সেরকম কিছু কেনার নেই, আমরা ঘুরে ঘুরে জাস্ট দেখছি যে কি কি জিনিস আছে, নতুন নতুন কি এসেছে। দেখতে দেখতে এটা চোখে পড়লো, দেখুন এটা ওই টুথব্রাশ হোল্ডার, travel এর ক্ষেত্রেও ভালো আর এমনি রাখার জন্যও ভালো, ওটা একটা নিলাম। আর এটা কি সুন্দর দেখুন, travel friendly bar soap carrier, বেশ সুবিধা হবে কিন্তু, নইলে সাবানটা নিয়ে যেতে অসুবিধা হয়, যদিও এখন লিকুইডই ক্যারি করে সবাই, তাও দেখলাম এটা বেশ ভালো ব্যবস্থা। এখানে বাড়িতে পরার বিভিন্ন স্লিপার্সের মতন আছে, ওয়ার্ম স্লিপার্স, শীতকালে পরলে আরাম দেবে। এই সেকশনটা আমার ভীষণ ফেভারিট। এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্টার্স থাকে। এই টপটাই দেখুন কি সুন্দর দেখতে, পুরো অন্যরকম দেখতে, রাখলে একটা অন্যরকম লুক দেবে। আর এটা দেখলাম নতুন এসেছে। এই ডিজাইনের একটু রাউন্ড শেপের আমি আগে দেখেছি, কিন্তু এই স্কোয়ার শেপ মতন এটা বেশ ভালো লাগছে, তবে একটু কস্টলি, মোটামুটি পাঁচশো টাকা দাম এই সাইজটার। আর এই একদম পুচকেগুলোরও দেখুন নব্বই টাকা করে দাম। এই সাইজটাতে খুব একটা কিছু গাছ রাখা যাবে না, তবে এই সাইজটা বেশ ভালো, কিন্তু এটারও সেই ভালোই দাম আছে। এর পিছনে আর একটা মিডিয়াম সাইজও আছে। আর এইগুলো দেখলেন, ওই জল দেওয়ারগুলো আমি ডিমার্ট থেকে কিনেছি তিনশো টাকা করে, এখানে পাঁচশো টাকা। অনেক ঘড়ির কালেকশানও আছে ভালো ভালো। আর এই দিকটাতে আর্টিফিশিয়াল গাছের কালেকশানগুলো আছে, তবে এটার খুব দাম, নিচেরটা সাড়ে তিন হাজার, ওপরেরটা আড়াই হাজারের বেশি। এই রকম বিভিন্ন সেরামিকের জিনিসগুলো আমি দেখি এখানে বেশ ভালো আছে। এগুলো মোটামুটি বাইরের, এগুলো ইম্পোর্ট করা লেখা ছিল, তবে ডাইনিং টেবিলে রাখলে বেশ ভালো লাগবে।
আর একটু এগিয়ে গিয়ে এই জায়গাটাতে কত ফ্রিজ ম্যাগনেট দেখুন, সব বিভিন্ন পেস্ট্রি, কেক এইরকম। আর বলতে বলতে এখানে অ্যাকচুয়াল পেস্ট্রি আর কেক। এই মার্কেটটার মেন অ্যাট্রাকশন হলো এদের বেকারি। বিভিন্ন ধরনের পেস্ট্রি, কেক এগুলো তো আছেই, এছাড়া মনজিনিসে যেরকম থাকে না, যেরকম চিকেনের বিভিন্ন রকম বেকারি আইটেম সেগুলোও আছে, প্রচুর কুকিজ আছে, আর প্রচুর ব্রেডস পাওয়া যায়। নিচে দেখুন পিৎজা ব্রেড আছে, এখানে স্যান্ডউইচ ব্রেড আছে, এছাড়া আরও ভ্যারাইটি ব্রেড পাওয়া যায়। ব্রেড, স্যুপ স্টিক, এগুলো যেমন দেখুন গার্লিক ব্রেড, এটা ভাবছিলাম একটা নেব, কিন্তু আলটিমেটলি আর নিইনি। আর এইটা কিছু অ্যাসর্টেড ড্যানিশ ব্রেডস ছিল। এই দেখুন এখানে স্যুপ স্টিক আছে, এছাড়া বিভিন্ন ধরনের স্যুপ বলস আছে। এরকম বিভিন্ন জিনিসে এই দোকানটা বেশ ভরা থাকে।
কেমন লাগলো তাহলে আপনাদের স্যান্ডউইচটা? আপনারা বানাবেন, বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর Mango festival আর ওই দোকানের জিনিসপত্রগুলো ভালো না? আজকে তাহলে ভ্লগটাকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।